তাহলে আল্লাহ বলে, বান্দারে, কোরআন আমি নাযিল করেছি, এই কোরআন সত্য কোনটা, মিথ্যা কোনটা, অন্যায় কোনটা, ন্যায় কোনটা, ও বান্দা তোমাকে বাতলায় বাতলায় দিবে। এই কোরআন অনুসারে তুমি পড়বা, কোরআন দেখবা, এই কোরআন অনুযায়ী তোমার জিন্দেগি করবা। কোরআনের ভিতরে কোনটা হালাল আছে, কোনটা হারাম আছে, এগুলি তুমি পড়বা, তুমি জানবা, সেই অনুযায়ী বান্দা তুমি চলবা। আল্লাহর নবী বলে, এই কোরআন অনুযায়ী চললে আমার আল্লাহ কি পুরস্কার দিবে? নবীর এবার হাদিস আপনাদের শোনায় দিই। মান ক্রাআল কুরআনা, সকলে আমার সাথে বলেন, আল্লাহর নবীর কথা, কার কথা? মান ক্রাআল কুরআনা, সকলে বলেন, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার বলে, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআনকে পড়লো, কোরআনকে পড়ার মতো পড়লো এবং সেটা জানলো, এবং এই কোরআনের ভিতরে যেটা হালাল বর্ণিত হয়েছে, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, এই অনুযায়ী বান্দা আমল করলো। আল্লাহর নবী বলে, এমন বান্দাগুলিকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। এমন জান্নাত, এমন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবে এই বান্দাগুলিকে, যে যেই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ জাহান্নামে যেতে হবে, জাহান্নামের কয়েদি রেডি, সব রেডি রে দোস্ত, জাহান্নামের ফেরেশতা শিকল লাগাবে। ঠিক এমন সময় যে আল্লাহর কোরআনকে যারা পড়েছে, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন গড়েছে, হালালকে হারাম জানছে, হারামকে হারাম জানছে, এ অনুযায়ী বান্দা আমল করেছে, ওই বান্দা যায় ওই ফেরেশতা যার হাতে শিকল লাগাইছে, এরকম দেখে ওই শিকলওয়ালাকে ধরে এরকম ডাইরেক্ট 10 জন যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। নবী আমার বলে, এমন 10 জনকে জাহান্নামকে টেনে ওই আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আপনাদের বিশ্বাস হয়নি? এ বিশ্বাস কি হয় নাকি আপনাদের? কার কথা? নবীর। কার কথা? জোরে বলেন, কার কথা? এ আমার নবীকে জীবনে কোনোদিন মিথ্যা বলছেন নাই? সকলে বলেন, বলছে? বলে নাই। তাহলে নবীর কথা সকলের বিশ্বাস হয়? আল্লাহর কথা বিশ্বাস হয়? আরে হয় বলেই তো আমরা ইমানদার। কথা বলেন না কেন? হ্যাঁ, ওই জান্নাতের কথা আমরা শুনছি, এজন্যই তো আমরা ইমানদার। আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, আল্লাহর জান্নাতে অবশ্যই আমরা যাব ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। এই জান্নাতে যাবো, এই বিশ্বাস কি আমাদের আছে? কার কার আছে জান্নাতে যাবো? সকলে ধরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহকে শোনায় দেন আল্লাহুম্মা আমিন। আওয়াজ হয়ে নাই। জান্নাতে যাওয়ার আওয়াজ তো এমন না, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, 2 নম্বর কথা হলো আল্লাহ তাআলা এই কোরআন আপনি কাদের জন্য নাযিল করেছেন? কোরআন তো সত্য, কোনটা সত্য পথ কোরআন দেখায় দেবা। কোরআনুল কারীম ন্যায়ের পথ দেখায়, ন্যায় উসিলায় অন্যায় উসিলায়। এই কোরআন বলে অন্যায় পথে চলো না, সঠিক পথে চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআন বলে আয় আল্লাহ তুমি আমাকে সরল এবং সঠিক রাস্তায় পরিচালনা করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়া আমাদের সকলের করতে হবে। এখন আমরা বললাম আল্লাহ ঠিকই আছে, বুঝতে পারলাম কোরআন কেন নাযিল করেছেন, কিন্তু এই কোরআন নাযিল করেছেন কাদের জন্য? আল্লাহ, আমরা এটা আপনার কাছে জানতে চাই, আপনি কাদের জন্য কোরআনুল কারীমটা নাযিল করেছেন, এটা জানতে আমাদের সকলের কি ইচ্ছা হয় নাকি? আরে ইচ্ছা হয়, কার কার হয়? একটু কথা বলতে হবে। শুধু কবরস্থান এলাকায় ওয়াজ করেছি, আরে কবরের লাশও নড়ে না, ওরাও নড়ে না, আমি কথা কই আর ওরা এরকম এরকম করে, এরকম কথা ঠিক না? এই কথা বল না কেন? কথা বলতে হবে, আল্লাহর কথা শুনতে গেলে আওয়াজ দিতে হবে যে আল্লাহ, হ্যাঁ আমরা জীবিত মানুষ, আওয়াজ দিতে পারবো। তাহলে এবার কোরআন কাদের জন্য নাযিল হয়েছে দোস্তরে আমার? আমার আল্লাহ বলছে আমি কাদের জন্য এই কোরআন নাযিল করেছি তোমরা শুনে যাও। হুদাল লিল মুত্তাকিন। আমি মুত্তাকিদের জন্য কোরআন নাযিল করেছি, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ মুত্তাকি কারা? এই মুত্তাকি আপনার কাছে আমরা শুনতে চাই। আল্লাহ বলে বান্দারে, এই মুত্তাকি কারা এটা যদি তোমরা শুনতে চাও তাহলে শোনো, মুত্তাকি কারে কয়? মুত্তাকি না হয়ে কিন্তু আমার জান্নাতে প্রবেশ করা যাবে না। তাহলে জান্নাতে যেতে গেলে দোস্ত আমার, মুত্তাকি ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে নি? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলে ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম ফি জান্নাতিন নাঈম।
মুত্তাকিদের জন্য আমি রবের কাছে আছে জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বল। তাহলে আমাদের মুত্তাকি হতে গেলে, জান্নাতে যেতে হলে এক নম্বরে কি হতে হবে বলেন? এই চাচা বলেন না কেন, কি হতে হবে? মাইজে ভাই বলেন কি হতে হবে? মুত্তাকি। এমনি মুত্তাকি কারা? একজন বলে হুজুর ঈমান আর ইসলাম কি জিনিস আমি বুঝে ফেলছি, ওটা আমি পরে বলবো। কিন্তু মুত্তাকি কারা? আল্লাহ বলে মুত্তাকি না হয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। এর একটা প্রমাণ আপনাদের সম্মুখে আমার পেশ করা দরকার। মুত্তাকি না হয়ে যে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, এজন্য সর্বপ্রথম আপনাদের একটা হাদিস শোনা দিই। এই হাদিসটা শুনে আপনারা সকলে বুঝতে পারবেন আমাদের মুত্তাকি, আমরা যত নামাজ পড়ি, রোজা রাখি, যাই করি, আমাদের যদি মুত্তাকি না হতে পারি তাহলে কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে দোস্তরে আমার, মুত্তাকি হতে গেলে কি করতে হবে আপনারা বলেন তো? এই দুনিয়ার জগতে আমরা অনেকে কাজ করি, কাটাকাটি কাজ করি কি দিয়ে? কথা বলেন, ধান কাটি কি দিয়ে? গাছ। গাছ কাটি কি দিয়ে? হ্যাঁ, মাটি খুঁজে কি দিয়ে? কোনটা? আর এইগুলি কি তৈরি হয় কিভাবে? এ দাটা কি এমনি তৈরি হয় দোস্ত? একটা খালি খালি একটা লোহা দা হয়ে গেল, কথা বলেন না কেন? কথা বলেন, কি করতে হয়? আগুন দিয়ে। সকলে একটু কথা বলেন দোস্ত, আগুন দিয়ে আগে কি করতে হয়? পোড়াইতে হয়, ঠিক না? এরপরে বড় হামার দিয়ে কি করা লাগে, ঠিক না? আস্তে আস্তে আগুনের ভিতরে পোড়াইয়া ওটা কিন্তু লোহাটা নরম হয়ে যায়। এরপরে আপনার কি করতে হয়? ওটা পিটাইতে হয়, পিটাই আস্তে আস্তে দা বানাতে হয়। কিন্তু আমরা মুসলমানের সন্তান, আমরা হয়েছি ইমানদার। আরে দোস্ত, মুত্তাকি না হলে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই কামারকে হুকুম দিয়েছে, তুই দা বানাবি, তুই আগুনে পোড়াবি, তুই লোহা দিয়ে লোহারে পিটাবি আর একটা লোহা দিয়ে, ঠিক না? এরপরে সে দা হবে। যদি একটা দা হওয়ার জন্য তার আগুনে ফুটতে হয়, তার লোহার বাড়ি খেতে হয়, হামারের বাড়ি খেতে হয়। তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে হবে। কারণ মুত্তাকি না হয়ে যেই ব্যক্তি আমরা কবরে যাব, ফেরেশতারা আমাদের ওইভাবে আগুনে এক নম্বরে পোড়াবে। কথা বলেন ঠিক না বেঠিক? পোড়াবে না? না ফেরেশতারা আমাকে দুলে ভাই, হ্যাঁ কথা বলেন না কেন? পোড়াবে না?
পুরানোর পরে পিটাবে, ঠিক না? হ্যাঁ, ঠিক না ঠিক? পুরানোর পরে পিটাইয়া পিটাইয়া কিন্তু মুত্তাকি বানাবে। যখন দেখবে বান্দা দুনিয়ায় যত জং তার দিলের ভিতরে ছিল, যত গুনাহ ছিল, ওই আগুন দিয়ে ফুড়ায়া আর পিটায়া বান্দাকে সাফ করার পরে বান্দা যখন মুত্তাকি হবে, তখন আল্লাহ বলে এখন তোরে মাফ করে দিলাম, এখন তুই জান্নাতে চলে যা। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমাদের কি হতে হবে বলেন? মুত্তাকি না হলে কি জান্নাতে যাওয়া যাবে না দোস্ত? যাবে? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। পানি দেবেন স্যার, এতগুলো লোক আমার এখানে পানি হয়, পানি দেন, পানি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন বলেন।